আসসালামু আলাইকুম। এখানে আমি কিছু আম নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখানে 4টা আম আছে। আমের সাইজগুলো মাশাআল্লাহ ভালো, বড় বড়। তো গাছের একদম টাটকা ঢাল ভেঙে পাড়া আমগুলো পাতা সহকারে দেখেন। তো ভাবলাম কি করা যায়, ভেবে পাচ্ছিলাম না। তারপরে ভেবে নিলাম যে না, এটা বড় আম যেহেতু মোরব্বা দেওয়া যায়। তা আমগুলো আমি ছিলে এভাবে ফালটি করে নিয়েছি। কোনোটা দুটা করেছি, কোনো বড় আমটা আমি 4 পিস করেছি। তো এভাবে পাল্টি করে নিয়ে আমি আমগুলো কেচে নিয়েছি, ভালো করে কেচে নিয়েছি। এখন একটু পরপর আমি এভাবে পানি চেঞ্জ করে দিচ্ছি। আমি একবার চিপে তারপরে আবার 1 ঘন্টা পর পানি চেঞ্জ করে আবার এরকম চিপে চিপে এরকম করে আমি 4 থেকে 5 বার চিপে দিয়েছি। দিয়ে এখন আমি পানিটা লাস্টবার অনেক ভালো করে চিপে একদম পানি ঝরিয়ে শুকনো শুকনো ভাব করে নিয়েছি। নিয়ে আমি এখানে চিনি দিয়ে দিব 2.5 কাপ। আমি 4টা আমের জন্য 2.5 কাপ চিনি নিয়েছি। নিয়ে সারা রাত্র আমি চিনির মধ্যে ভিজিয়ে রাখবো আমগুলো। সারা রাত্র ভিজিয়ে রাখলে হচ্ছে চিনির রসটা খেয়ে আম একবারে শক্ত হয়ে যাবে। সকালে আমি যখন দেখেন এই সকালে আমের পানি মানে পানি পেয়ে আর চিনি একদম গলে পানি পানি হয়ে গেছে। তো আমি যখন জাল করব তখন আর আমটা ভেঙে যাবে না, কারণ আমটা চিনির পানি খেয়ে শক্ত হয়ে গেছে। এখানে আমি একটু ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এলাচ আর তেজপাতা, দিলে খুব সুন্দর একটা গ্রান আসে। এই দেখেন আমার মোরব্বাটা প্রায় হয়েই গেছে, আর অল্প কিছুক্ষণ আমি জাল করে নেব। দেখেন কত সুন্দর লাগতেছে দেখতে। এখন আমি এখানে চুলা অফ করে দেব। দিয়ে দেখেন কতটা শক্ত হয়েছে। আর আমগুলার আটিটা বেশি একটা শক্ত ছিল না, তাই বেশি চিপা যায়নি। শক্ত আটির মোরব্বা অনেক ভালো হয়। আর এখন আমি একটা প্লেটে পরিবেশন করে নিলাম। দেখেন মাশাআল্লাহ কতটা লোভনীয় লাগতেছে দেখতে, দেখতেই এত দারুণ লাগতেছে। আর খেতে তো অসাধারণ ছিল, খুবই ভালো লেগেছে খেতে। মোরব্বা বানানোটা অনেকে অনেক ঝামেলা মনে করে, কোনো ঝামেলাই না, ঝটপট তৈরি করা যায়। মাশাআল্লাহ অসাধারণ দারুণ মোরব্বা, খুব সহজে তৈরি করা যায়।